আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী। ইরান আক্রমণ, ইরান আক্রমণ, ইরান আক্রমণ, এরকম একটা ধোয়া তুলে পর্দার অন্তরালে আসল কাজটা করে ফেললেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনারা কিন্তু জানতেন যে ইরানে আক্রমণ করা যাবে না, কারণ ইরানে আক্রমণ করলে ইরান যে পাল্টা আক্রমণ করবে সেটা ঠেকানোর মতো অবস্থা তাদের নেই। এটা তো গত 12 দিনের যুদ্ধে প্রমাণিত, ঠিক আছে? তাহলে ইরানের আক্রমণ, পাল্টা আক্রমণ যদি আপনি থামাইতেই না পারেন, তাহলে ইসরায়েলকে রক্ষা করবেন কিভাবে? মার্কিন ঘাঁটিগুলোকে রক্ষা করবেন কিভাবে? অতএব সহজ সমীকরণ, ইরানে ডাইরেক্টলি কখনোই আমেরিকা আর ইসরায়েল আক্রমণ করবে না যতক্ষণ না পর্যন্ত ইরানের ব্যালিস্টিক এবং আপনার হাইপারসনিক মিসাইল ঠেকানোর মতো কোনো প্রযুক্তি তাদের হাতে আসবে, ততদিন পর্যন্ত আর আক্রমণ করবে না। কিন্তু তারপরেও কেন ইরান আক্রমণ, ইরান আক্রমণ ধোয়া তোলা হলো? মূলত উদ্দেশ্য একটাই, পৃথিবীবাসীর নজর ওইদিকে রেখে তাদের অন্য কোনো একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হাসিল করে ফেলা। সেই উদ্দেশ্যটা তারা অলরেডি হাসিল করে ফেলেছে, সেটা হচ্ছে গাজার নিয়ন্ত্রণ। গাজার নতুন রাজা এখন ডোনাল্ড ট্রাম্প, গাজার নতুন রাজা, গাজার প্রশাসক, মূল যে প্রশাসন ক্ষমতা যার হাতে থাকবে, যে কমিটির হাতে থাকবে, সেই কমিটির চেয়ারম্যান খোদ ডোনাল্ড ট্রাম্প। পিস কমিটি, শান্তি কমিটি। আমাদের দেশে মুক্তিযুদ্ধে যেরকম শান্তি কমিটি হয়েছিল, সেই শান্তি কমিটির মতো শান্তি কমিটি। এই শান্তি কমিটি অন্যান্য সেনাবাহিনী, গাজার জন্য একটা সেনাবাহিনী তৈরি করবে, অন্যান্য একটা শাসক টিম তৈরি করবে, কিন্তু মূল ক্ষমতাটা তাদের হাতে থাকবে এবং সেটা চেয়ারম্যান হচ্ছে খোদ কে? Mister Donald Trump. এবং এই কমিটির 8 জন সদস্যদের মধ্যে ডোনাল্ড ট্রাম্পকে যদি চেয়ারম্যান হিসেবে বাদ রাখি, তাহলে মাত্র 2 জন আছেন রাজনীতিবিদ, যারা আবার প্রচন্ড রকমের মুসলিম বিদ্বেষী, যাদের অতীত কর্মকাণ্ড প্রচন্ড রকমের মুসলিম বিদ্বেষ যাদের মধ্যে আছে, সেরকম দুজন রাজনীতিবিদ, টনি ব্লেয়ার একজন, আর একজন মার্কিন বর্তমান পররাষ্ট্রমন্ত্রী। আর বাকি এই 8 জনের মধ্যে বাকি 4 জন হচ্ছেন, 4 জনের 2 জন ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসায়ী, মানে বিল্ডিং, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, গাজাকে তারা এখন অন্যতম টুরিস্ট স্পট হিসাবে সাজাতে চান। 5 স্টার হোটেল থেকে শুরু করে সবকিছু, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, প্রচুর টাকা বিনিয়োগ হবে সেখানে। কাজে এখানে একটা বিশাল ব্যবসা আছে। এর মধ্যে এই ব্যবসার সাথে যুক্ত আছেন এই কমিটির 4 জন, তার মধ্যে 2 জন বিনিয়োগকারী আর 2 জন হচ্ছেন গা ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসায়ী। তার মধ্যে আবার একজন আপনার খোদ ডোনাল্ড ট্রাম্পের জামাতা, যিনি ফিলিস্তিনের অস্তিত্বই স্বীকার করেন না, যিনি ফিলিস্তিনকে একটা অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে বিবেচনায় নেন, ফিলিস্তিনকে কোনো রাজনৈতিক, এখানে যে একটা রাজনৈতিক বিষয় আছে সেই বিষয়টা তিনি স্বীকার করেন না। যাই হোক, সেই বিষয়গুলো আমি একে একে এই 8 জনের অতীত ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? আর একজন আছেন বিগত দিনের কূটনীতিবিদ, যিনি ফিলিস্তিন নিয়ে কাজ করেছেন। এই হচ্ছে গা পিস কমিটি। সেই পিস কমিটি সবকিছু করবেন। ডোনাল্ড ট্রাম্প, তার সম্পর্কে তো আর আসলে কিছু বলার নাই, আপনারা তো সকলেই জানেন তিনি কি। তারপরেও দুইটা কথা তার সম্পর্কে তুলে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। এক নাম্বার হচ্ছে, এই যে জেরুজালেম, যেটা ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী, সেটাকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করেছেন এই ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ইসরায়েলের রাজধানী হিসেবে জেরুজালেমকে ঘোষণা করেছিলেন, তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবং তার নেতৃত্বেই আপনার ইসরায়েলের অবস্থিত মার্কিন দূতাবাসকে সরিয়ে আপনার জেরুজালেমে স্থানান্তর করা হয়, অর্থাৎ জেরুজালেমকে তিনি ইসরায়েলকে দিয়ে দিয়েছেন। আর একটা হচ্ছে আনরোয়া, UNRWA, উচ্চারণটা কি হবে আমি আপনার বলতেছি। এইটা হচ্ছে একটা সংস্থা, জাতিসংঘের একটা সংস্থা ছিল যারা সত্যিকারের কথা ফিলিস্তিন এবং গাজাবাসীকে সত্যিকারের সহায়তা দিত, খাদ্য, পোশাক, চিকিৎসা, পড়াশোনা সব বিষয় তারা সহায়তা করতো। এই সংস্থাটাকে পুরা অকার্যকর করে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্প। এই সংস্থার ফান্ডিং টোটাল বন্ধ করে দিয়েছে। এই সংস্থার এখন গাজা নিয়ে কোনো কাজই করতে পারতেছে না, ফিলিস্তিন নিয়ে কোনো কাজ করতে পারতেছে না। এইরকম একজন মানুষ, তিনি হচ্ছেন পিস কমিটির, গাজা বাসীদের জন্য যে শান্তি বয়ে নিয়ে আসবেন দর্শক মন্ডলী, সেই পিস কমিটির প্রধান, চেয়ারম্যান। এই হচ্ছে অবস্থা। দ্বিতীয়ত হচ্ছে এই কমিটিতে আছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সেই পররাষ্ট্রমন্ত্রীর কাজটা কি? মার্কিন পররাষ্ট্রনীতির অন্যতম জিনিসটাই হচ্ছে ইসরায়েলকে সুরক্ষা দিতে হবে, ইসরায়েলের সমস্ত কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে। এই যে গাজার উপরে যে অমানবিক অত্যাচার করা হলো, অমানবিক নির্যাতন করা হলো, মানুষ হত্যা করা হলো, গণহত্যা করা হলো, এই সবগুলোকে জায়েজ করেছে যিনি, তিনি হচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি এক কথাই শুধু বলে যাচ্ছেন, বলে গিয়েছেন, সেটা হচ্ছে কি, গাজাবাসীদের আত্মরক্ষার অধিকার আছে। এটাই হচ্ছে তার মুখের বয়ান ছিল। সবচাইতে বড় কথা, যার নেতৃত্বে গাজার বিরুদ্ধে জাতিসংঘে কোনো যদি বিল উত্থাপন হতো বা কোনো কিছু যদি কোনো প্রস্তাব আসতো, যার নেতৃত্বে ভেটো দেওয়া হতো সেই বিলগুলোতে বা সেই প্রস্তাবগুলোতে, তিনি হচ্ছেন এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনিও এই কমিটির অন্যতম, এই পিস কমিটির অন্যতম একজন মেম্বার, সদস্য। আর একজন হচ্ছেন টনি ব্লেয়ার। ইনি হচ্ছেন সেই যুক্তরাজ্য বা ব্রিটেনের সেই সাবেক প্রধানমন্ত্রী, যিনি তার MI6 গোয়েন্দা সংস্থা দিয়ে গোয়েন্দাগিরি করিয়ে এটা প্রমাণ করেছিলেন বা প্রমাণ করেছিলেন একটা মিথ্যা তথ্য যে সাদ্দাম হোসেনের কাছে অনেক গণবিধ্বংসী অস্ত্র আছে, অতএব সাদ্দাম হোসেনকে নিবৃত্ত করতে হবে, সাদ্দাম হোসেনকে নিবৃত্ত করতে হবে। ইরাককে যদি নিবৃত্ত করা না যায় তাহলে আমেরিকা, ইসরায়েল এবং ব্রিটেন সহ এক কথায় ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য একটা ভয়ঙ্কর প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে সাদ্দাম হোসেন ইরাক, অতএব সাদ্দাম হোসেনকে উৎখাত করতে হবে। যার নেতৃত্বে এই ইরাক যুদ্ধে কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন টনি ব্লেয়ার, আমেরিকা নয়, আমেরিকা ছিল সহযোগী। এই টনি ব্লেয়ারের নেতৃত্বে ইরানে আক্রমণ করা হয়, সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়। সেই টনি ব্লেয়ার হচ্ছেন গা এই কমিটির অন্যতম একজন মেম্বার, যাকে পৃথিবীতে মুসলিম বিদ্বেষী, চরম মুসলিম বিদ্বেষী একজন অন্যতম কূটনীতিবিদ হিসাবে ধরে নেওয়া হয়, তিনি হচ্ছেন টনি ব্লেয়ার। তিনি হচ্ছেন এই কমিটির একজন অন্যতম সদস্য। দর্শক মন্ডলী, এই হচ্ছে কথা। এই হচ্ছে গা আপনার ডোনাল্ড ট্রাম্প, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও, আর একটা হচ্ছে গা আপনার টনি ব্লেয়ারের কথা বললাম। রাজনীতিবিদ তিনজন চলে গেলেন। এখন আসেন, এই যে গাজাটাকে যে আপনার একটা মানে রিয়াল এস্টেট কোম্পানির বা একটা ব্যবসায়িক জোন হিসেবে গ্রহণ করা হচ্ছে, তার প্রমাণটা দিচ্ছি। এখানে এই চারজন, বাকি চারজনের যে নামটা বলবো, এরা সবগুলোই, এর দুইজন হচ্ছে গা ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসায়ী, আর দুইজন হচ্ছেন গা ইনভেস্টর। আসেন, স্টিভ উইটকফ, ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত। তিনি একজন ব্যবসায়ী। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত হিসেবে এখানে পোস্টিং দেওয়া হয়েছিল আগেই, যে ট্রাম্পের বহুত আগের থেকেই তার মাথায় ছিল যে গাজাকে তারা একটা বিশাল উন্নয়ন, মানে আমাদের যেরকম আপনার রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এরিয়া যেরকম বলি না, আলাদাভাবে উন্নয়ন করা হয়, যেখানে শুধুমাত্র মিল ফ্যাক্টরি কারখানাগুলো তৈরি করা হয়, বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা যেখানে বিনিয়োগ করেন আর কি, এইরকম গাজাকে একটা জোন হিসাবে তার তৈরি করার প্ল্যান অনেক আগে থেকেই ছিল। যে কারণে তিনি এই স্টিভ উইটকফকে, সে তার অত্যন্ত ঘনিষ্ঠ, তাকে তিনি এই মধ্যপ্রাচ্য বিষয়ক দূত হিসাবে আমেরিকার পক্ষ থেকে নিয়োগ করে রেখেছিলেন। তাকে এই কমিটির সদস্য করা হয়েছে। দর্শক মন্ডলী, উনি হচ্ছেন রিয়াল এস্টেট ব্যবসায়ী, রাজনীতি বা যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার দীর্ঘ অভিজ্ঞতা তার কোনো কিছুই নাই। তিনি হচ্ছেন এই শান্তি কমিটির অন্যতম একজন সদস্য। আর একজন হচ্ছেন জ্যারেড কুশনার, যিনি হচ্ছেন তার জামাই, ডোনাল্ড ট্রাম্পের জামাই। ইনি খোদ ধর্মগতভাবেও ইনি ইহুদি, ধর্মগতভাবেও ইনি ইহুদি, কিন্তু ইনি গাজাকে আসলে কোনো রাজনৈতিক সমস্যাই মনে করেন না, মনে করেন এটা একটা অর্থনৈতিক সমস্যা। আসলে এখানে আমরা ইনভেস্ট করতেছি না, এখানে বিভিন্ন ধরনের ফাইভ স্টার হোটেল সহ আনন্দ ফুর্তি নাচ গানের ব্যবস্থা করা হচ্ছে না বিধায় আসলে প্রবলেমটা উনি এইভাবে দেখেন। মানে এক কথায় উনি গাজাকে, গাজা বা ফিলিস্তিনকে উনি রাজনৈতিক কোনো সমস্যাই মনে করেন না। ফিলিস্তিন সমস্যাকে রাজনৈতিক অধিকার নয়, অর্থনৈতিক সমস্যা হিসেবে তিনি দেখে এসেছেন। এই অর্থনৈতিক উন্নয়ন হলে ফিলিস্তিন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, যিনি এইভাবে চিন্তা করেন, যিনি মানুষের স্বাধীনতা ও রাষ্ট্রের প্রশ্নকে টাকার অঙ্কে মাপতে চান, তিনি কি করে গাজার শান্তি আনবেন? দর্শক মন্ডলী, এটা হচ্ছে কথা। আরেকজনের কথা বলি, মার্ক রোয়ান, প্রভাবশালী মার্কিন বিনিয়োগকারী। আচ্ছা বলেন, একজন মার্কিন বিনিয়োগকারী, তিনি হচ্ছেন গাজার শান্তি প্রতিষ্ঠার অন্যতম একজন সদস্য, প্রভাবশালী মার্কিন বিনিয়োগকারী। সহজভাবে বললে আসলে তিনি কি? তিনি একজন বড় ব্যবসায়ী, প্রচুর টাকার মালিক। তিনি আসলে গাজাতে বিনিয়োগ করতে চান, টাকা খাটাইতে চান, এই হচ্ছে তার আপনার মনে করেন মূল জিনিস। তিনি একজন বিনিয়োগকারী, এক কথা। ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং স্টিভ উইটকফ, এই দুজন মিলে সেখানে ব্যবসা করবেন, মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করবেন, এই হচ্ছে কথা ওনার বিনিয়োগ। আর একজন বিনিয়োগকারী আছেন বর্তমান ওয়ার্ল্ড ব্যাংকের যিনি প্রেসিডেন্ট, তাকেও এই কমিটির সদস্য করা হয়েছে। কারণ ওয়ার্ল্ড ব্যাংকের অর্থ সব টাকা তো উনি দিতে পারবেন, এখানে অনেক বড় বড় কাজ হবে, রাস্তাঘাট হবে, ব্রিজ কালভার্ট হবে, সেই টাকাটা কে দেবে? মূলত এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ফান্ড আপনার নেওয়া হবে, সেই জন্য ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট, তাকেও আপনার মনে করেন এই পিস কমিটির সদস্য করা হয়েছে। তিনি হচ্ছে অজয় বঙ্গা, না অজয় বঙ্গা, হিন্দু। আর লাস্ট একজন আছেন, তিনি হলেন নিকোলাই স্লাদেলভ। উনি আসলে একজন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক দূত ছিলেন অতীতে। উনাকে রাখছেন কি বুঝা ট্রাম্প, এটা একমাত্র তিনি জানেন আর কি। তবে তিনি ব্যর্থ, তিনি আসলে জাতিসংঘের হয়ে এখানে শান্তি প্রতিষ্ঠায় কখনোই কোনো কিছু করতে পারেন নাই। এরকম একজন ব্যর্থ কূটনীতিবিদকে ট্রাম্প এই কমিটিতে রেখেছেন, কেন রেখেছেন একমাত্র তিনি জানেন। দর্শক মন্ডলী, যেখানে টাকা সেখানে ট্রাম্প, যেখানে টাকা নাই সেখানে ট্রাম্প নাই।
তিনি ভেনেজুয়েলাতে টাকা দেখেছেন, সেখানে অভিযান চালিয়েছেন। তিনি খুব ভালো করেই জানেন ইরান থেকে টাকা বের করা সম্ভব নয়। ইরানের মানুষ এতই মার্কিন বিরোধী যে সেখান থেকে টাকা বের করা যাবে না, এবং খামেনির বিপক্ষে বা খামেনির বিরোধী এমন কোন নেতা এখনো তৈরি হয়নি যে ইরানকে নেতৃত্ব দিতে পারবে। আর সবচেয়ে বড় কথা, ইরান যে অস্ত্রের বলিয়ানে বলিয়ান, ঠিক আছে, সেই অস্ত্র রোখার মতো টেকনোলজি এখনো মার্কিন বা ইসরায়েলি রাষ্ট্র নায়করা তৈরি করতে পারে নাই। সো 12 দিনের যুদ্ধের শিক্ষা নিয়ে তারা আর কখনোই ইরানে আক্রমণ করার কথা নয়। এটা ইকুয়েশন যদি মিলান তাই, তাহলে তারা কেন ইরান আক্রমণ ইরান আক্রমণ বললেন? মূলত ইরান আক্রমণ ইরান আক্রমণ বলার পিছনে একটাই কারণ আসলে পুরা বিশ্বের দৃষ্টি ওই দিকে রেখে এই কমিটিটা সাজিয়ে নিয়ে মুসলিম বিশ্ব থেকে আপনার এই কমিটির বৈধতা নিয়ে নেওয়া। মূলত এই যে এইরকম একটা কমিটি করা হলো, এই কমিটির বৈধতা মুসলিম বিশ্বের কাছ থেকে কিভাবে নেওয়া হয়েছে? আমি ঠিক আছে, আমি ইরান আক্রমণ করবো না, কিন্তু তোমরা তাহলে এটা বৈধতা দিয়ে দাও। ঠিক সেই কাজটাই হয়েছে। ইরান আক্রমণ আক্রমণ করার কথা বলে সেখান থেকে ঘুরে আসার কথা বলে এটাকে বৈধতা দিয়ে নেওয়া হয়েছে। এর মুসলিম বিশ্বগুলো এই কমিটিকে বৈধতা দিয়েছে। এইরকম একটা কমিটি ইসরায়েলে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে পারে? দর্শক মন্ডলী, আপনাদের কাছে প্রশ্ন থাকে। খোদা হাফেজ, ভালো থাকবেন। এরকম বিশ্লেষণ শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।